Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সকালটা শুরু করলাম এক গাদা ওষুধ নিয়ে। তো প্রত্যেক দিনই এরকম মেডিসিন এতগুলো নিয়ে আমার বসতে হয় সকালবেলা, তো শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করে নিলাম আর কি। তো ছেলেকে নিয়ে বসেছি, তো ছেলের জন্যই এত এত মেডিসিন প্রত্যেক দিনই হচ্ছে খাওয়াতে হয়, নিয়েও আসতে হয়, খাওয়াতেও হয়। তো আমি হচ্ছে ওকে আর কি মেডিসিনগুলো খাইয়ে দিতেছিলাম, যেগুলো খালি পেটে সেগুলো খাইয়ে দিতেছিলাম আর কি। তো যাই হোক, এরপর আর কি সকালের কাজকর্মগুলো করে নিয়েছি। তো আজকের weather একটু ঠান্ডা ঠান্ডা, তো মানে হালকা বৃষ্টিও হচ্ছে, তো সেজন্যই আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে প্রচুর পরিমাণের বাতাসও হইতেছে। তো যাই হোক, এই পাশটাতে আসলে আর কি, বাড়ির এই পাশটাতে আসলে খুবই ভালো লাগে, যেহেতু একদম জমির সাথে আর খুবই বাতাস থাকে। তো গতকাল হচ্ছে এই গাছে যে দুইটা কাঁঠাল ছিল সেটাও কিন্তু পেরে ফেলেছে, যেহেতু উপর থেকে পেকে গেলে কেউই পারতে পারবে না, তো সেজন্য গতকালই হচ্ছে পেরে নিয়েছে আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে এই গরমের মধ্যে কাঁঠাল খাওয়ার রুচি কারোই নেই, যেহেতু আজকে weather টা ঠান্ডা, তাই হচ্ছে আজকে কাঁঠালগুলো ভেঙে ফেলা হবে। তো একটা কাঁঠাল হচ্ছে পেকে গিয়েছে আর কি, সেটাই ভাঙা হবে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে বাচ্চাদের জন্য খাবারটা রেডি করে নিতেছিলাম। তো এখানে হচ্ছে আমি নুডলসটা ডিম দিয়ে সিদ্ধ করে নিতেছি, আর যেহেতু আমরাও নাস্তা করে নিয়েছি, তো বাচ্চাদের খাবারের সময় হয়ে গিয়েছে। তো ওদেরকে আমি সকালে হালকা কিছু খাবার দিই, তারপর এখন হচ্ছে নুডলসটা আর কি সিদ্ধ করে নিয়েছি, সেটাই এখন ঠান্ডা করে আর কি ওদেরকে খাওয়াবো, তারপর অন্যান্য কাজ আবার শুরু করবো আর কি। তো একটা সংসারে তো আর কম কাজ থাকে না, অনেক অনেক কাজ। তো যাই হোক, সব কিছু সবসময় শেয়ার করা হয় না বা হয়ে ওঠেও না, আর পারিও না সেরকমভাবে। তারপর যতটুকু সম্ভব যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করার অবশ্যই চেষ্টা করি। তো যাই হোক, আমি হচ্ছে বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে তারপর আর কি চলে আসছি দুপুর রান্নার জন্য কাটাকাটি করার জন্য আর কি। তো দুপুর রান্নার আয়োজন এখানে বসে করতেছিলাম। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো যাই হোক, এদিকে আর কি যেগুলো কাটার দরকার সব কিছু কেটে কুটে আর কি দুপুর রান্না বান্না করে নিয়েছি। তো এখানে হচ্ছে ছড়া দিয়ে ব্রিকেট মাছ দিয়ে আর কি তরকারি রান্না করা। তো যাই হোক, ছড়া দিয়ে ব্রিকেট মাছ দিয়ে খেলেই ভালো লাগবে, তো সেই জন্যই এরকমভাবেই করা। আর হচ্ছে ভেন্ডি ভাজি আর কি, ভেন্ডি ভাজি ঢেঁড়স ভাজি যে যেটাই বলুন না কোনো। তো এদিকে হচ্ছে আর কি শিং মাছ বোনা। তো শিং মাছ বোনাটা ফ্যামিলির সবাই পছন্দ করে, তাই এরকমভাবে করা আর কি। তো এদিকে দুপুরের খাবারটাও রেডি করে নিতেছিলাম দোকানে দেওয়ার জন্য, যে খাবারটা নিতে আসছে আমার দেবরে, তো সেই খাবারটাই আর কি আমি এখানে রেডি করে নিতেছিলাম। তো এখন দিয়ে দিব আর কি দেবরের কাছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে আবার কিছু কাজে বেরিয়েছে, যার জন্য দুইজনের খাবার নিয়ে গিয়েছে আর কি আজকে। তো বিকেলবেলা আর কি কাঁঠাল তো ভেঙে ফেলেছে, তো কাঁঠাল ভাঙার দায়িত্বটা থাকে আমার ছোটো জায়েরই। তো ছোটো যা হচ্ছে বসে কাঁঠালটা ভাঙলো। তো কাঁঠালের কোষগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতেও মিষ্টি।
আর যেহেতু কাঁঠালটা হালকা শক্ত হালকা নরম, আর এরকম কাঁঠাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে বসে আর কি আমি খাইতেছিলাম, ভালোই লাগছিল, একদম কচর কচর করতেছিল। তো যাদের আমার মতো এরকম কাঁঠাল কোষ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি তো হালকা শক্ত হালকা নরম এটাই পছন্দ করি, আর বেশি নরম হলে আমার কাছে ভালো লাগে না। তো বাচ্চারা হচ্ছে বিকেলবেলা ঘুমিয়ে আছে আর কি, তো আমরা বসে কাঁঠাল খাইতেছিলাম। আর এদিকে বিকেল হলে দেখা যায় আমাদের উঠানে কিছু পাখি আসে, তো তাদের কিছু সুন্দর মুহূর্তগুলোই আর কি একটু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা। তো যাই হোক, ভালো লাগে বিকেলবেলা যখন উঠানে বসি পাখিরা আসে, তারপরে এখানে খাবার খাই, ভালোই লাগে সব কিছু দেখতে। তো এই গাছেও কিছু কাঁঠাল আছে, তো এগুলো পরে পাড়া হবে। তো বিকেলে কিন্তু রোদ ভালোই ছিল, তো যাই হোক সব কিছু মিলিয়ে ভালোই লাগছে। আর পাখিদের কাণ্ডগুলো আরও বেশি ভালো লাগছিলো, কি সুন্দরভাবে খাবার খাইতেছিল সেটা দেখে আমার আরও বেশি ভালো লাগছিল আর কি। তো কিছুক্ষণ পর হচ্ছে আবার একটা দোয়েল পাখিও আসছে। তো কি অনেক দিন পর আবার জাতীয় পাখি দোয়েল দেখতে পেলাম। তো যাই হোক, সেই পাখিটা একটু দূরে ছিল, তো এই তো জানি না কতটুকু দেখতে পারতেছেন, এইখানে কিন্তু আছে পাখিটা, তো হাঁটাহাঁটি করতেছে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর সাহাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। তো পাখির কাণ্ডগুলো দেখতে থাকেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।